বাগদা সীমান্তে উস্কানি, কাঁটাতার দিতে বাধা বিজিবির।
মাটি ফেলতে বাধা দিচ্ছিল এবং বলছিল যে গুলি করে দেবে। আমরা ছিলাম, অনেকেই দাঁড়িয়েছিলাম ওখানে, বিএসএফ ছিল না ওখানে।
বিএসএফ ছিল না?
দীর্ঘ জমি জটিলতা কাটিয়ে অবশেষে উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার বয়রা সীমান্তে সম্প্রতি প্রায় পাঁচ কিলোমিটার জায়গায় কাঁটাতার বসানোর কাজ শুরু করেছিল বিএসএফ। এই কাজের জন্য একটি ঠিকাদার সংস্থাকে বরাত দেওয়া হয় বিএসএফ এর পক্ষ থেকে। কিছুদিন আগে কাঁটাতার বসানোর সেই কাজ শুরু করে ঠিকাদার সংস্থা। যে জমিতে কাঁটাতার বসানো হবে সেই জমিতে মাটি ফেলার কাজ শুরু করা হয়। অভিযোগ, বয়রা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর বিওপির কুলন্দনপুর এলাকায় মাটি ফেলার কাজ শুরু করতেই বাধা দেয় বাংলাদেশের বিজিবি। এলাকাবাসীদের অভিযোগ, বর্ডার গার্ডে বাংলাদেশের সদস্যরা কপোতাক্ষ নদীর ওপার থেকে কাজ বন্ধ করতে বলে। এমনকি ভারতের সাধারণ গ্রামবাসীদের দিকে বন্দুক তাক করে বিজিবি। কাজ বন্ধ না করলে গুলি করারও হুমকি দেয় বলেই অভিযোগ। সে সময় কাঁটাতার বসানোয় কাজ বন্ধ রাখে বিএসএফ। বর্ডার গার্ড বাংলাদেশের বাধা দেওয়ার সেই ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। ভাইরাল এই ছবিতে স্পষ্টই বোঝা যাচ্ছে বিএসএফ এর কাঁটাতার বসানোর কাজে বাধা দিচ্ছে বিজিবি। পাল্টা এপার থেকেও প্রতিবাদ জানায় এদেশের স্থানীয় গ্রামবাসীরা। প্রশাসনকে সঙ্গে নিয়ে বিজিবিকে রুখে দেওয়ার জন্য পাল্টা হুমকিও দেন সীমান্ত পারের ভারতীয়রাও।
ওরা মাটি টাটি ফেলেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এবার এসেছে, এসে যখন সন্ধ্যা পাঁচটার সময় এসে তিন গাড়ি ফেলেছে, বিডিআর এসে অবজেকশন করছিল। তারপরে আবার আমরা কিছুক্ষণ থেমে প্রধান টধান এসে গুছিয়ে আবার মাটি ফেলে চলে গিয়েছে।
তো এটা ভারতের জায়গা, তো ওরা বাধা দিচ্ছে কেন?
ভারতের জায়গা তো বাধা দিচ্ছে ওদের, বলছে এখন আমরা আপাতত মিটিং ফিটিং করব, তারপরে আমরা আবার জানাবো, জানিয়ে আবার।
তা আপনারা কিছু বলেননি গ্রামের লোকজন?
হ্যাঁ, আমরা গ্রামে যখন ছিল ওখানে বিডিআর ফিডিআর এই দুশ বিএসএফের লোকজন ছিল, আরও পাবলিক ছিল, ওদেরকে তাড়া করেছে, ওরা চলে গিয়েছে।
কুলনন্দপুর, ওটা নতুন বর্ডার ফেন্সিং এর কাজ চলছে। তো আমি খবর পাই যে বাংলাদেশের বিডিআররা বাধা দিয়েছে। তো আমি যথারীতি সেখানে উপস্থিত হলাম, দেখলাম ওরা আগ্নেয়াস্ত্র উঁচু করে পাঁচ থেকে ছজন দাঁড়িয়ে আছে। তো আমাদের বিএসএফ দাঁড়িয়েই ছিল, আমাদের লোকাল যে পাবলিক আছে তারাই রুখে দাঁড়িয়ে অনেক ঝগড়া অশান্তি গন্ডগোল, তারা অনেক অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে। তো সেই মুহূর্তে বিএসএফ এর কোনো ভূমিকা সেখানে পাইনি। তো এর পরবর্তীকালে যদি এরকমই হয়, কাজটা বন্ধ আছে, চোদ্দ তারিখে সম্ভবত ফ্ল্যাগ মিটিং হবে, তারপরে জানাবে বললো। এরপরেও যদি কাজটা বন্ধ থাকে, আমরা লোকাল প্রশাসন বিএসএফ এর নিয়ে আমরা রুখে দাঁড়িয়ে কাজটা আমরা কমপ্লিট করব, কাটাতার আমরা দিয়ে নেব, সে যে কোনো পরিস্থিতি। কারণ আমাদের দেশের এরকম ডিফেন্স লাইন আমাদের বয়রায় খুবই খারাপ, কারণ কোনো তার কাটা ফেন্সিং কিছু নেই। আমরা সেই হিসেবে আমরা তার কাটা আমরা জোরপূর্বক হলেও আমরা দিয়ে নেবো, কারণ এটা আমাদের দেশের রক্ষা কবচ।
সূত্রের খবর, বিএসএফ এর পক্ষ থেকে বিজিবির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করা হবে, তারপরে ফের শুরু হতে পারে বয়রা সীমান্তে কাঁটাতার বসানোর কাজ বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।